সকল উপস্থিত সম্মানিত members of the media, digital, electronic, print এবং ইনফ্লুয়েন্সিয়াল সাইট যেতে আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে Bangladesh Football ফেডারেশনের প্রেস কনফারেন্স আমন্ত্রণ জানাচ্ছি। আর ধারাবাহিকভাবে যেভাবে আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু খেলা, প্রোডাক্ট বা তথ্য নিয়ে আসার জন্য আপনাদের সামনে, আজকে আমি প্রাউডলি আপনার সামনে প্রেজেন্ট করতেছি যে Bangladesh Football ফেডারেশন এই বর্তমান কমিটি যে ছাব্বিশে অক্টোবরে নির্বাচিত হলো, তাদের নিয়ম তাদের উদ্যোগে আরেকটা যাত্রা আমরা পা দিলাম, যেটা হলো ই স্পোর্টস। ই স্পোর্টস ব্যাপারটা স্পেসিফাই করি, আমরা কিন্তু স্পেসিফিকলি ফুটবলটা নিয়ে কাজ করব। ই স্পোর্টস একটু আগে আপনারা শুনেছেন যে সকল খেলা কিন্তু ই স্পোর্টস আওতায় পড়ে, বিশেষ করে যেগুলো অলিম্পিক রিলেটেড খেলাগুলো। আমরা কিন্তু ফুটবল সেন্ট্রিক ভাবে থাকবো। সেটাতে আমাদের তিনটা ডাইমেনশন থাকবে। একটাকে বলা হয় রকেট লিগ, আরেকটা হলো যেটা আরেকটা হলো যেটা মোবাইলে খেলবেন, আর আরেকটা হলো যেটা কনসোল দিয়ে খেলবেন। কনসোল দিয়ে কেউ পিসিতে খেলে, কেউ বড় বড় স্ক্রিনে খেলে, কেউ এর চেয়ে আরো বড় বড় ডিভাইসে খেলে, but end of the day এটা console দিয়ে খেলা। ই স্পোর্টস হয়তো আগে শুনতাম আমরা রিক্রিয়েশনাল স্পোর্টস, যেটা আমার ভাইয়া বলেছে ছোটবেলায়, এটা এটা কি আশা আছে, এটা দিয়ে খেলে কি লাভ হবে। ই স্পোর্টস কিন্তু এখন একটা মানে গ্লোবালি একটা রাইজিং একটা ইউনো প্রতিযোগিতা, বিশেষ করে এশিয়াতে। অলসো এটা কমার্শিয়ালি ভায়াবল। অনেক স্পোর্টস বা অ্যাথলিটরা কিন্তু যখন স্পোর্টসে জড়িত হয়, তারা কিন্তু টুর্নামেন্টের মাধ্যমে অথবা এন্ডোর্সমেন্টের মাধ্যমে অথবা ভিউয়ারশিপের মাধ্যমে কিন্তু এখন কমার্শিয়ালি নিজেকে ভায়াবল করতে পারে। সো এটাও কিন্তু বলতে পারেন অলমোস্ট একটা প্রফেশন, যদি কেউ এটা মানে ই স্পোর্টটাকে ওভাবে দেখতে চায়। আমরা আশাবাদী যে অন্য অন্য দেশ যেভাবে ফুটবলে এগিয়ে যাচ্ছে ই স্পোর্টসের মাধ্যমে, বাংলাদেশও সেই সেভাবে তাল মিলিয়ে এগিয়ে যাবে। সাউথ এশিয়াতে আপনি দেখতেছেন আমরা এখন নাম্বার টুতে আছি। সাউথ এশিয়াতে ইন্ডিয়ার যে পপুলেশন, ওই পার্সেন্টেজ হিসাব করলে আমরা প্রবলি ক্যাচ আপ করতে পারবো না। আমাদের পাশে চায়না আছে, যেটারও population in the billion, catch up করতে পারবো না। But percentage of population to e sport player যদি বিবেচনা করি, তাহলে আমরা অতি শীঘ্রই কিন্তু দেখবো বাংলাদেশ এই জায়গায় এগিয়ে যাবে। আর পার্সেন্টেজ অফ ভিক্টোরি বা পার্সেন্টেজ পার্সেন্টেজ অফ উইনার্স যদি আমি বিবেচনা করি টু পপুলেশন বা প্লেয়ার্স, আমরা অত্যন্ত আশাবাদী অতি শিগগিরই বাংলাদেশের নাম দেখবেন ওই টপ তালিকাগুলোতে। বাংলাদেশে আমরা সবসময় শুনতাম যে অনেক ভালো ভালো ফ্রিল্যান্সার্স আছে, IT entrepreneurs আছে, প্রোগ্রামার্স আছে। তারা কারা? তারা কিন্তু এই যারা যারা আইটিতে নিয়োজিত, তারা তারা যারা গেমস এর গ্রাফিক্সে নিয়োজিত। তো খালি IT লোক কিন্তু খালি প্রোগ্রামিং করে না, IT লোক খালি মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং বা ফেসবুক রিলস বা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার করে না। IT বা ইয়াঙ্গার জেনারেশনরা কিন্তু এখন ই স্পোর্টসের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে পারে। তাই আমরা সামনে দেখতে চাই যে বাংলাদেশের ন্যাশনাল জার্সি পরে, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে অফিসিয়ালি আমরা রোড টু রিয়াদে আমাদের যাত্রা শুরু করতে যাচ্ছি।
আমাদের আগামীতে সেপ্টেম্বর পাঁচ, সেপ্টেম্বর বিশ এবং অক্টোবর পাঁচ, এই তিনটা ক্যাটাগরিতে তিনটা ট্রায়ালস সমাপ্তি হবে। যারা যারা সেই ট্রায়ালসে ন্যাশনাল চ্যাম্পিয়ন বা সিলেক্টেড হবে, তারা কিন্তু রিজনাল কম্পিটিশনে চলে যাবে। Regional competition most probably October বা নভেম্বরের মাঝামাঝিতে কমপ্লিট হবে। সেখানে যদি আমরা জিততে পারি, আমরা রিয়াদে ডিসেম্বরে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। আমরা আশাবাদী যে সবগুলোতে না পারলেও কোনো একটা ক্যাটাগরিতে ফর শিওর আমরা রিয়াদে পৌঁছিয়ে যাব এই প্রথম যাত্রাতে। বিয়ন্ড ইস্পোর্টস যে পার্টিসিপেশন, ভবিষ্যতে আমরা ন্যাশনাল ইস্পোর্টস টুর্নামেন্টও করতে যাব, ভবিষ্যতে আমরা ন্যাশনাল ইস্পোর্টস লিগও আমরা করতে যাব। সেটার জন্য আগামীতে আমরা একটু আমাদের একটা কমিটির মাধ্যমে প্ল্যানিং ফরমেশন করব অ্যান্ড অতি শিগগিরই আপনাদেরকে আমরা আমাদের প্ল্যানসটা শেয়ার করব। আপনারা জানেন যে, হয়তো অনেকে জানেন যে একটা ব্র্যান্ড হলো ফিফা। যারা প্লে স্টেশন খেলেন, আমরা ফিফা ফিফা খেলি সবাই, এটাই হলো টার্মিনোলজি। ফিফাতে এখন।